ছোটোবেলা থেকেই আমরা চাঁদ সম্পর্কে নানান গল্প শুনে এসেছি। চাঁদকে আমরা রাতের আকাশে দেখতে পাই, পূর্ণিমার সময় চাঁদকে আমরা অনেক বড় আকারে দেখতে পাই। কিন্তু আমরা যখন চাঁদকে দেখি, আমরা কিন্তু সর্বদাই চাঁদের একটি পিঠই দেখতে পারি, একটা পাশই দেখতে পাই। আমরা কিন্তু চাঁদের অপর পৃষ্ঠ দেখতে পাই না। তো আমরা কেন সর্বদাই যখন চাঁদকে দেখি চাঁদের একটা পাশই দেখতে পাই, অপর পাশ দেখতে পাই না? আমরা যখন চাঁদকে দেখি, আমরা কিন্তু চাঁদের যে অংশটি দেখি সেই অংশটা হলো এই বাঁ দিকের অংশটি, কিন্তু আমরা কখনোই ওই ডান দিকের ছবিতে যে চিত্রটি দেখানো আছে সেই অংশটি আমরা দেখতে পাই না, সেই পিঠটি আমরা দেখতে পাই না। তো কেন আমরা দেখতে পাই না, এর কারণটা কি? নিশ্চয়ই তোমাদের জানার ইচ্ছে আছে। তো সেইটাই আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব। তো যে কারণে আমরা চাঁদকে তার যে পৃষ্ঠটা দেখতে পাই সেই পৃষ্ঠটি দেখি কেন, তার কারণ হচ্ছে চাঁদ পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করে এবং চাঁদ নিজের অক্ষের চারদিকেও কিন্তু ঘুরতে থাকে। এবার এই যে সময়টি চাঁদ পৃথিবীর চারদিকে যে প্রদক্ষিণ করছে তার জন্য যে সময় লাগে সেটা হচ্ছে সাতাশ দিন, এবং চাঁদ যে তার নিজের অক্ষের চারদিকে ঘোরে সেক্ষেত্রেও তার সময় লাগে সেই সাতাশ দিন। এই উভয় আন্দোলন সম্পন্ন করতে যেহেতু চাঁদের একই সময় নেয়, তাই আমরা সর্বদাই পৃথিবীর থেকে চাঁদের একটি পাশই দেখতে পাই। এই যে অবস্থা, যে অবস্থার টিকে বলা হয় হচ্ছে টাইডাল লকিং। তো ছবিতেও আমরা দেখতে তোমরা দেখতে পাচ্ছ যে পৃথিবীর চারদিকে যে চাঁদ ঘুরছে, চাঁদ যে সময় নিচ্ছে এবং চাঁদ নিজের অক্ষের চারদিকে ঘুরতেও একই সময় নিচ্ছে। তো এই ছবিতেও তোমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছ যে ফার সাইড, ফার সাইডটি মানে আমরা সেই সাইডটিকে দেখতে পাই না, আর নেয়ার সাইড এই সাইডটিকে আমরা পৃথিবী থেকে দেখতে পাই। তো এটাকেই বলা হচ্ছে টাইডাল লকিং। তো এই বিষয়টি তোমাদের কেমন লাগলো? এভাবেই তোমরা নিত্য নতুন চিন্তাভাবনা করবে, প্রকৃতি সম্পর্কে ভাববে এবং সে প্রশ্নগুলোর জন্য সবসময় জিজ্ঞাসার চিহ্ন বজায় রাখবে।